পিস।
অনলি 15 টাকা পার পিস।
অনলি 15 টাকা পার হয়, খুলে ব্যবহার করা যায়।
মানে এটা 0 থেকে 6 মাস, তাই না? সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, তাই না?
সম্পূর্ণ বা কিপারের কিন্তু অনেক কালেকশন, স্টাইলটা অনেকটা চাঁদের মতো গোল করা পিছন সাইড।
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মরিয়ম বেবি কালেকশন থেকে। আজকে কিন্তু হচ্ছে একদম নবজাতক বাচ্চাদের A to Z collection দেখাবো, ঠিক আছে? এখানে আপনারা হচ্ছে একদম গরমের আরামদায়ক খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নবজাতক বাচ্চার প্রয়োজনীয় টুকিটাকি জিনিস যা যা দরকার সবই কিন্তু আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন মরিয়ম বেবি কালেকশন, দোকান নং 72-73, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো আমাদের সাথে ভাইয়া আছে, আজকের ভিডিওতে কী কী কালেকশন দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে দেখাবো নিউবর্ন বেবিদের জন্য যে প্রোডাক্টগুলো অত্যন্ত জরুরি, যেমন নিমা, ন্যাপি, কাঁথা সহ এই ধরনের আইটেমগুলো আজকে দেখাবো।
আচ্ছা, মানে আপনাদের এখানে নিমা, নেপি, কাঁথা সহ কসমেটিক্স A to Z পাবে।
newborn বেবিদের A to Z কালেকশন আছে। তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখাবো বেবিদের জন্য যে ন্যাপিগুলো রয়েছে, বেবিদের জন্য যে তিন কোনা ন্যাপিগুলো রয়েছে, এগুলো হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের, খুবই সফট এবং আরামদায়ক এই ন্যাপিগুলো।
হুম হুম,
এগুলোর ভিতরে প্রায় 10 থেকে 12টা কালার রয়েছে।
আচ্ছা, প্রাইস কীরকমের রাখছেন?
এগুলো প্রাইস থাকবে মাত্র 15 টাকা পার পিস।
অনলি 15 টাকা পার পিস।
অনলি 15 টাকা পার পিস, কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি কোনো নির্দিষ্ট কোনো কোয়ান্টিটি নিতে হবে নাকি যে যার যে কয় পিস লাগবে?
যার যেই ক পিস লাগবে সে সেই ক পিস নিতে পারবে, নির্দিষ্ট কোনো কোয়ান্টিটি নাই। জাস্ট আমরা দেখাচ্ছি কি কি আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ওকে
তো আর তারপরে দেখাবো বেবিদের জন্য কিছু প্যান্ট রয়েছে, একদম ছোট বেবিদের জন্য প্যান্ট রয়েছে।
ওকে, মানে এটা 0 থেকে 6 মাস, তাই না?
প্যান্টের 3-4টা কালার হয়। হ্যাঁ, 0 থেকে 6 মাস বেবিদের জন্য প্যান্ট পেয়ে যাবে।
0 থেকে 6 মাস। প্রাইস কীরকম এটার?
এগুলো প্রাইস থাকবে মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
50 টাকা পার পিস। ওকে,
তারপর দেখাবো বেবিদের জন্য যে বাটন নিমা রয়েছে, এটা হচ্ছে বাটন নিমা, বাটন দেওয়া সম্পূর্ণ খুলে ব্যবহার করা যায়, সম্পূর্ণ কটনের ভিতরে।
বাটন নিমা। আচ্ছা, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, তাই না?
এগুলোর ভিতরে কিন্তু প্রিন্টও রয়েছে, এক কালারও রয়েছে।
এক কালার রয়েছে।
এক কালার, এটা প্রত্যেকটার ভিতরে 3টা 4টা করে কালার রয়েছে।
আচ্ছা
যার যেই কালারটা বা প্রিন্টের অথবা এক কালার, যার যেটা লাগবে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কীরকমের?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস থাকবে।
25 টাকা পার পিস। আচ্ছা ভাই, আমি যদি চাই যে সবগুলো ডিজাইন থেকে আমি 2 পিস করে নেব, সেটা আপনারা দিবেন?
আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন।
এক পিস করেও দিচ্ছেন?
জি, এক পিস করে দেবো।
ওকে
তারপরে দেখাবো বেবিদের জন্য যে আলমসের ফিতা নিমা রয়েছে, এগুলো হচ্ছে আলমসের ফিতা নিমা।
ওকে,
আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এগুলো হচ্ছে ফিতা সিস্টেম, যাতে সহজেই বেঁধে দেওয়া যায়, খুব সহজেই বেঁধে দেওয়া যায়।
আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু প্রিন্টের এবং এক কালার রয়েছে, প্রিন্টের ভিতরে অনেক কালেকশন রয়েছে।
অনেকগুলো কালার আছে, তাই না? প্রাইস কীরকম এটার?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস থাকবে।
50 টাকা পার পিস। ওকে,
হ্যাঁ, তো এর ছাড়া কিন্তু রয়েছে বাটন নিমা, ফিতা ছাড়াও কিন্তু বাটন নিমা রয়েছে।
বাটন নিমা।
বাটন নিমাগুলো হচ্ছে আলমসের, এটাতে কিন্তু একটা লেস দেওয়া রয়েছে।
আচ্ছা, এগুলো কিন্তু এই যে সম্পূর্ণ পিকু করা, দেখেন সম্পূর্ণ পিকু করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ আলমসের ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আলমসের। এগুলোর ভিতরে কিন্তু এক কালার প্রিন্টের দুইটাই রয়েছে।
হুম হুম, এটাও 0 থেকে 6 মাস।
এগুলোর প্রাইস 0 থেকে 6 মাস, এগুলো একদম জিরো বেবিদের জন্য মূলত।
ওকে, হুম হুম,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস থাকবে।
100 টাকা পার পিস। ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে বেবিদের জন্য ফ্রগ নিমা। এই যে দেখেন ফ্রগ সিস্টেম, যে স্পেশাল মেয়ে বাবুদের জন্য, তারা এই ফ্রগ নিমাটা নিতে পারে।
ফ্রক নিমা। হুম হুম,
এটাও কিন্তু সম্পূর্ণ খুলে ব্যবহার পরানো যায়।
আচ্ছা, এটা সম্পূর্ণ বাটনগুলো ওপেন করা যাবে, তাই না?
হ্যাঁ, ওপেন করা যাবে। এটার ভিতরে কিন্তু প্রিন্ট রয়েছে, বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে, এছাড়া কিন্তু এক কালারের হয়ে থাকে।
এক কালারের ভিতরেও 3-4টা কালার হয়ে থাকে।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
120 টাকা। আচ্ছা, যেহেতু বাচ্চাদের কালেকশন, এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল থাকবে, কোয়ালিটির দিক থেকে 100-তে 100 পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এছাড়া থাকছে বেবিদের জন্য যে থাই গেঞ্জি নিমা, থাই গেঞ্জি নিমাগুলোর মধ্যে কিন্তু প্রিন্টেরও আছে, এক কালারেরও আছে।
হুম হুম এক কালারও আছে।
খুবই সুন্দর প্রিন্টের এবং এক কালারের পেয়ে যাচ্ছে। এই নিমাগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা পার পিস, 100 টাকা পার পিসে পেয়ে যাচ্ছে এই নিমাগুলো।
100 টাকা পার পিস। ওকে,
এছাড়া থাকবে ফুল হাতা গেঞ্জি নিমা, ফুল হাতা, হাতাগুলো হচ্ছে ফুল।
ফুল হাতা গেঞ্জি নিমা।
এই ফুল হাতা নিমার ভিতরেও কিন্তু এক কালার প্রিন্টের রয়েছে।
ওকে, হুম হুম
এগুলো প্রাইস থাকবে মাত্র 160 টাকা পার পিস।
160 টাকা পার পিস।
হ্যাঁ, 160 টাকা পার পিস।
ওকে
এছাড়া থাকতেছে একটা স্পেশাল নিমা, এটাকে কাপ্তান নিমা বলে। দেখেন, এটা শেরওয়ানি নিমা বলে অনেকে, শেরওয়ানির স্টাইলে।
ওকে,
এটা ছেলে মেয়ে উভয়ের জন্য। এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট রয়েছে এবং প্রত্যেকটা প্রিন্টে আলাদা আলাদা কালারের, মানে এক কালারের ভিতরে প্রিন্টগুলো আলাদা।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে 160 টাকা, অর্থাৎ এই দুইটার প্রাইস 160 টাকা পার পিস।
160 টাকা। ওকে,
এছাড়া থাকবে ছেলে মেয়ে উভয়ের জন্য সবার পরিচিত হচ্ছে বেবি রামপার বা বেবি কিপার।
রামপার, ওয়াও।
রামপার বা কিপারের কিন্তু অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে।
আর এগুলোর ডিমান্ডও কিন্তু প্রচুর, ঠিক আছে?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। এক্সপোর্ট কোয়ালিটির দেখেন অনেকগুলো কালার এবং ভ্যারিয়েন্ট রয়েছে।
এক্সপোর্ট কোয়ালিটি।
এখানে তো ভিডিও লং হয়ে যাবে, এর জন্য আমরা দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকমের রাখছেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা পার পিস, 150 টাকা পার পিস।
150 টাকা। ওকে,
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, চয়েস করে নিতে পারবে। হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে নিতে পারবে। এছাড়া রয়েছে বেবিদের জন্য খুবই সুন্দর সুন্দর কিউট নিমা রয়েছে, চাঁদ নিমা, ফ্রগ নিমা, অনেক স্টাইলের নিমা রয়েছে।
মানে এগুলোর নিমার নামই হচ্ছে চাঁদ নিমা।
চাঁদ নিমা, এই নিমাগুলোর নামই হচ্ছে চাঁদ নিমা, মানে স্টাইলটা অনেকটা চাঁদের মতো গোল করা পিছন সাইড, নিচের সাইডটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া কিন্তু ফ্রগ নিমার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে।
আচ্ছা, এগুলো সাইজ আছে নাকি এগুলো 0 থেকে 6 মাস,
হ্যাঁ, এগুলো 0 থেকে, নিমাগুলোর ক্ষেত্রে 0 থেকে 1 বছর পর্যন্ত পেয়ে যাবে আমাদের কাছে, বিশেষ করে 0 থেকে 6 মাস বেবিদের জন্য স্পেশাল পেয়ে যাবে।
1 বছর পর্যন্ত সাইজ আছে? ওকে ওকে,
তো ভিডিও এই নিমার, এই ফ্রগ নিমা এবং চাঁদ নিমার কিন্তু স্পেশাল ভিডিও আসবে আলাদা, আপনার চ্যানেলই দেখতে পারবে। তো এছাড়া দেখাবো বেবিদের জন্য বিফ, ওয়াটারপ্রুফ বিফ রয়েছে, বিফেরও অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি এটার 5 পিস থাকবে 70 টাকা।
70 টাকা পার পিস।
হ্যাঁ, 70 টাকা পার পিস।
ওকে,
এছাড়া থাকতেছে বেবিদের জন্য 8 পিসের রুমাল সেট ডারবার ব্র্যান্ডের, এগুলো প্রাইস থাকবে মাত্র 180 টাকা, 180 টাকা করে।
আচ্ছা, ওকে, 180 টাকা।
এছাড়া পেয়ে যাবে আমাদের কাছে বেবিদের জন্য বাথ টাওয়াল, খুবই সুন্দর এবং কমফোর্টেবল বাথ টাওয়াল। এটা হচ্ছে কাশফুল বাথ টাওয়াল, খুবই সফট এবং আরামদায়ক, একেবারে আরামদায়ক।
ওয়াও, একদম সফট। ওকে,
এটার ভিতরে কিন্তু 3 থেকে 4টা করে কালার হয়।
3 থেকে 4টা কালার আছে,
আর সেম এই কোয়ালিটির কাছাকাছি কোয়ালিটির কিন্তু একটা রয়েছে এক কালারের, এটার ভিতরে যেমন প্রিন্টের, এছাড়া রয়েছে এক কালার।
এক কালারের। ওকে,
এগুলো আজকে যে বাথ টাওয়ালগুলো দেখাবো এগুলো সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইনের, কিন্তু প্রাইসটা থাকবে একই রকম 250 টাকা।
একই 250 টাকা করে,
আপনি এটা থেকে যদি নেন তাও 250 টাকা, এটা থেকে 250 টাকা।
মানে সাইজটা স্মল সাইজটা।
সাইজটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, যেটা একেবারে নিউবর্ন থেকে 2 বছর 1 বছর বেবিদের জন্য পারফেক্ট সাইজ।
আচ্ছা, হুম হুম
তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার রয়েছে, যেমন স্পিকের যে টাওয়ালগুলো, এই টাওয়ালগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, এগুলো 250 করে,
হ্যাঁ, মাত্র রিজনেবল প্রাইসে পেয়ে যাবে 250 টাকা পার পিসে।
250 টাকা করে।
অনেক কালেকশন, জাস্ট ভিডিও আমরা যাতে লং বেশি লং না হয় সেজন্য আমরা দ্রুত দেখাচ্ছি, যাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে উনি পছন্দ অনুযায়ী দেখে নিতে পারে। এছাড়া একটা দেখাবো বেবিদের জন্য যে ক্যাপ টাওয়েল, এটা কিন্তু শীত গরম বর্ষা সব সময় কিন্তু এই কিউট ক্যাপ টাওয়েলটা ব্যবহার করা যায়।
Cap towel. ওকে,
এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের। এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটার ভিতরে 3 থেকে 4টা কালার হয়।
আচ্ছা, মানে এটা কিন্তু আবার এক্সট্রা করে কান দেয়া আছে, দেখেন এই যে ডিজাইনটা খুবই সুন্দর,
হ্যাঁ, এটার ডিজাইনটাই সম্পূর্ণ আলাদা। আর এটার প্রাইসটা থাকবে মাত্র 550 টাকা। আমাদের কাছে কিন্তু 180 টাকা থেকে ক্যাপ টাওয়াল শুরু।
550 করে।
এই যে দেখেন 180 টাকার ক্যাপ টাওয়ালটা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের, এটার এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এটা কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা, দেখেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
এটার ভিতরে কিন্তু 3টা কালার হবে, 180 টাকাটারও 3টা কালার রয়েছে।
কালার তিনটা আছে।
কেউ যদি চায় যে ভাই আমাদের তো শুধু ক্যাপটল লাগবে, ক্যাপটলের ভ্যারিয়েন্টগুলো দেখান, আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারিয়েন্টের ক্যাপটল আছে, দেখানো যাবে।
হুম হুম
550 টাকার ভিতরে কিন্তু এই কালারগুলো।
ওকে,
তার ক্যাপটল দেখাবো, এটা হচ্ছে কিন্তু থাই গেঞ্জি কাপড়ের, এটাও কিন্তু শীত বর্ষা সব সময়ের জন্য এটা ব্যবহার করা, একদম গেঞ্জি ফেব্রিক্সের।
থাই গেঞ্জি কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু অনেক ডিজাইনের এবং কালারের হয়ে থাকে। এগুলো প্রাইস থাকবে মাত্র 350 টাকা পার পিস।
350 টাকা করে পার পিস।
এছাড়া কিন্তু আমাদের কাছে 450, 300 বা 250-এর ক্যাপটল রয়েছে, যারা নক দিবেন তাদেরকে দেখানো হবে। তো এরপরে বেবিদের জন্য যে ইউরিন ম্যাটগুলো, ইউরিন ম্যাটগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
হুম হুম
এই ইউরিন ম্যাটটাকে বাংলা ইউরিন ম্যাট বলে অনেকে, ফোম ম্যাটের মতো, হ্যাঁ দেশীয়, কিন্তু এটার ব্যাক সাইডটা থাকবে এক কালারের এবং ফ্রন্ট সাইডটা থাকবে এক কালারের, ইউজ করা যাবে।
মানে এটা হচ্ছে আমাদের দেশীয়। ওকে, মানে চাইলে বোথ সাইডই ইউজ করা যাবে, তাই না?
কিন্তু সবসময় কিন্তু এই সাইজটা ইউজ করা হয় বেশি।
ওকে,
তো এটার ভিতরে কিন্তু অনেক প্রিন্ট এবং অনেক কালার রয়েছে, আর 10টা বলবো না, এর থেকেও বেশি হয়ে থাকে। তো এখানে আমরা 3-4টা দেখাচ্ছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তিন চারটা দেখাচ্ছি, আপনারা দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাইরে দেখাই দিবে।
কন্ট্যাক্ট করবে। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র 180 টাকা পার পিস।
180 টাকা। ওকে, চায়না,
তারপর দেখাবো চায়না যে ইউরিন ম্যাটগুলো, এগুলো হচ্ছে চায়না। আমি এটা একটু খুলে দেখাই। চায়না ইউরিন ম্যাটগুলো, এটা হচ্ছে সাদা প্রিন্টটা, এটাতে এই পাশটাই মূলত বাবুকে নেওয়া হয়, হ্যাঁ রাবার ক্লথ বলে অনেকে।
মানে এটা হচ্ছে রাবার ক্লথ। ওকে
আর এই পাশটা হচ্ছে ডাইপার ব্যবহার করলে।
ওকে,
তো এগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, যেমন এই প্রিন্টটা থেকে আবার এই প্রিন্টটা আলাদা।
250 টাকা করে। আচ্ছা, এটা সাইজ কয়টা আছে?
এটার সাইজ কিন্তু 3 থেকে 4টা সাইজ হয়। এটা হচ্ছে এল সাইজ, এছাড়া XL, double XL, triple XL size হয়ে থাকে, যার যে সাইজ লাগে দেওয়া যাবে।
ওকে ওকে,
আর এটা হচ্ছে তার্কি সেম কোয়ালিটির ইউরিন ম্যাটের ভিতরে, এটা হচ্ছে টার্কি ইউরিন ম্যাট, এটাকে গারবার ইউরিন ম্যাট বলে।
হুম হুম
সেম প্রাইসে থাকবে 250 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ম্যাটগুলো।
250 টাকা করে।
তাছাড়া দেখাবো বেবিদের জন্য যে এই নকশি কাঁথাগুলো প্রয়োজন পড়ে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে হাতে সেলাই করা কাঁথাগুলো, তাই না?
আমি একটা নকশি কাঁথা খুলে দেখাই। হাতে সেলাই করা নকশি কাঁথাগুলো, বিভিন্ন ধরনের নকশি কাঁথা রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, ফ্যাব্রিকটা কি দিচ্ছেন?
যেমন ফেব্রিকটা হচ্ছে কটন ফেব্রিক্স, আর হাতে সেলাই করা, আর খুবই ছোট ছোট করে সেলাই করা, যাতে নিউবর্ন বেবির জন্য একদম পারফেক্ট হয়।
কটনের মধ্যে দিচ্ছেন। ওকে, মানে আপনারা সবসময় বাচ্চাদের আরামটাকে প্রাধান্য দিচ্ছেন, তাই না?
আরামটাকে প্রাধান্য দিচ্ছি, কারণ আমাদের যে প্রোডাক্টগুলো একদম নিউবর্ন বেবিদের জন্য, তা আমাদের কাজগুলো হচ্ছে নিউবর্ন বেবিদেরকে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এই কাঁথাগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কালার রয়েছে, প্রায় 10 থেকে 12টা কালার এবং ডিজাইন রয়েছে, আলাদা আলাদা কালার চয়েস করে নিতে পারবে।
হুম হুম প্রাইস কিরকমের থাকবে এটার?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
120 টাকা। ওকে,
এছাড়া কিন্তু আরেকটা ডিজাইনের মানে সাইজটা থাকবে একই রকম 22 বাই 32 ইঞ্চি, কিন্তু কাজের ধরনটা হবে আলাদা।
হুম হুম
এগুলো কাজের ধরন আলাদা, এটা মজুরিটা বেশি।
মানে এটা আবার মজুরিটা একটু বেশি, সেলাইয়ের মজুরিটা বেশি, ঠিক আছে?
যেমন আমি একটা একটু খুলে দেখাই, এটার কাজের ডিজাইনটা দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। এটার কাজের ডিজাইনটা একটু আলাদা।
এই দেখেন, এটা আবার মজুরিটার কারণে প্রাইসটা একটু বেশি আসবে, 160 টাকা পার পিস।
আচ্ছা, প্রাইসটা বেশি পড়ে, এটার প্রাইস পড়ে 160 টাকা পার পিস। এছাড়া কিন্তু আরেকটা সাইজ রয়েছে বড় সাইজ, যেমন এগুলো হচ্ছে একটু বড় সাইজের। আমি বড় সাইজটাও একটা খুলে দেখাই।
হুম হুম
বড় সাইজগুলো সাইজও বড়, কাজটা হচ্ছে গর্জিয়াস, গর্জিয়াস কাজ এবং সাইজটাও বড়।
ওকে, ওয়াও, এটা খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে 33 বাই 39 ইঞ্চি। এটা হচ্ছে
আচ্ছা, এটা থাকবে একদম হচ্ছে বিগ সাইজটা।
বিগ সাইজটা, আর এটার কাজটা হবে গর্জিয়াস, আর এটার প্রাইসটা থাকবে 250 টাকা পার পিস।
ওকে, 250 টাকা। অনেক কালার আছে, এছাড়াও আরো ডিজাইন আছে, সময় স্বল্পতার জন্য দেখাতে পারছি না, আপনারা যোগাযোগ করবেন, দেখাই দিবে।
অনেকগুলো কালার রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের। আমরা শুধু হ্যাঁ, এছাড়া পেয়ে যাবে বেবিদের জন্য যে মিকি শু বা মোজা শু রয়েছে, মিকি শুগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, হুম হুম
শুয়ের কিন্তু স্পেশাল অনেক অনেক কালেকশন রয়েছে, চাইলে আমরা আলাদা ভিডিও দিতে পারি, আর আলাদা ভিডিও অবশ্য থাকবেও। এটা হচ্ছে লেস সহ, এটা হচ্ছে স্পেশাল।
লেস সহ।
এইবার এই যে ঈদের জন্য কিন্তু এই সেট আপ পারচেস করতে পারে, একেবারে সেট একটা
ওয়াও, এটা খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে মানে আপনারা দেখেন, ওকে, একটা ব্যান্ড সহ কিন্তু আপনারা হচ্ছে এই শু সেটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পার্টি ড্রেসের সাথে কিন্তু একদম ম্যাচিং হবে।
খুবই কিউট। প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস থাকবে, এই ব্যান্ড সহ প্রাইস থাকবে 350 টাকা।
ওকে, এটা দুইটা কালার, তাই না?
আর দুইটা না, আরো কালার রয়েছে, আমরা দুইটা দেখাচ্ছি।
ওকে, 150 টাকা করে।
আর এগুলো থাকবে 150 টাকা করে। এছাড়া জন্য আমাদের কাছে রয়েছে। তারপর দেখাবো বেবিদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে বেবি কেয়ার কিট। এখানে nail cutter, nose cleaner, tongue cleaner, scissor, sorry, এছাড়া মেডিসিন ড্রপার সহ টোটাল 10টা আইটেম থাকে।
Care kit. ওকে,
এই একটা কেয়ার কিট সেট কিন্তু একসাথে পারচেস করলে কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে।
হুম হুম
যেমন একটা অফার প্রাইসে 450 টাকা পেয়ে যাচ্ছে। এগুলো যদি আলাদা আলাদা কিনতে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে 1000-1200 টাকার মতো চলে আসবে।
450 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবে অ্যাভেন্টের ফিডার, রোপকো ব্র্যান্ডের ফিডার, ফার্লিনের ফিডার, এছাড়া মিলিটারি, অ্যাপেল বিয়ার, সব ধরনের ফিডার পেয়ে যাবে। এছাড়া কটন বার, থাই কটন বার এবং চায়না কটন বার পেয়ে যাবে। এছাড়া রয়েছে চুষনির ভিতরে কিন্তু এটা হচ্ছে নিপেল, অ্যাভেন্টের নিপেল, মিলিটারি নিপেল, সকল ধরনের নিপেল পেয়ে যাবে। এছাড়া রয়েছে চুষনির ক্ষেত্রে যেমন রয়েছে মমেজি ব্র্যান্ডের চুষনি, অ্যাপেল বিয়ার চুষনি, অ্যাভেন্ট এবং রোপকো ব্র্যান্ডের চুষনি সহ নিউবর্ন বেবিদের A to Z collection কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। যাদের যে কালেকশনটা লাগবে অথবা আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি তার বাইরেও যদি কোনো কালেকশন লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারে নিউবর্ন বেবিদের A to Z collection.
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে একটা শোরুমে আসলে মোটামুটি আপনার নিউবর্ন তো পাবেনই, সাথে কিন্তু বাচ্চাদের খেলনা আইটেমটাও আছে তাদের কাছে, তাই না?
হ্যাঁ, সকল আইটেমই পেয়ে যাবেন।
সকল আইটেম আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন মরিয়ম বেবি কালেকশন, দোকান নং 72-73, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।